অ্যানুয়ালের রেজাল্ট হাতে বাড়ি ফিরল ছেলে মা বলল কোন পেপারে কত নাম্বার পেলে হিস্ট্রিতে মাম এইটটি ফোর ম্যাথসে নাইন জিরো মা বলল ফ্যান্টাস্টিক জাস্ট লাইক আ হিরো সায়েন্সে ড্যাড নট সো ফেয়ার ওনলি সিক্সটি নাইন ইংলিশে জাস্ট নাইনটি টু ফাইন জিওগ্রাফির ব্যাপারে তো হান্ড্রেড এ হান্ড্রেড ডুবিয়ে দিল বেঙ্গলিটা ভেরি পোর গ্রেড ছেলের মাথায় হাত রেখে মা ঠোঁট বেঁকিয়ে বলে নেভার মাইন্ড বেঙ্গলিটা না শিখলেও চলে বাবা বলল বেশ বলেছ বঙ্গমাতার কন্যে বাংলা ঠাংলা আমার মতো অশিক্ষিতের জন্যে বিদ্যাসাগর রবীন্দ্রনাথ নেহাত ছিলেন বোকা না হলে কেউ সব করে হয় বাংলা বইয়ের পোকা মা বললো চুপ করো তো ওর ফল্টটা কিসে স্কুলে কেন বেঙ্গলিটা পড়ায় না ইংলিশে